ভাই, আপনার নাকি একটা বই বেরাইছে, বইটার নাম কি বউ পাওয়ার গর্জন?
তুমি ঠিকই শুনছো, এই যে দেখছো বউ পাওয়ার গর্জন, লেখক ফাকিং পক, পৃষ্ঠা নং সুদলিং পক।
আরে ভাই, এটা আপনার ফের কি বই বেরাইছে?
এই বইটা তুমি জানো না, এটা তো বাংলাদেশে সেই ভাইরাল। প্রত্যেক মনে মফিস পাবলিকেরা আমার এই বইটা নিচ্ছে, তুমিও এই বইটা নিও, ঠিক আছে?
ভাই বুঝছি আমি, আপনি তো অনেক ভাইরাল, আমার জন্য কিছু বলে দেন, আমিও যেন ভাইরাল হতে পারি।
তুমি ভাইরাল মানে তুমি আমার সাথে দাঁড়াইছো, ফেস রিভিউ করছো, এটা তোমার এক মিলিয়ন যদিও হিট না করে চার পাঁচ মিলিয়ন হিট করবে। যাও, কালকে দেখবা তুমি ভাইরাল হয়ে গেছো, যাও। আর শোনো, বইটা কিন্তু আমার পাওয়া যাবে মাত্র এক হাজার টাকা। যারা বেকার, যারা বউ পায় না, তাদের জন্য কিন্তু আমি বইটা এটা রেডি করছি, ঠিক আছে? পারলে বইটা নিয়ে নিও, যাও। তুমি ভাইরাল হয়েছো, সমস্যা নেই, আমার সাথে দাঁড়াইছো না, যাও। বেকারদের জন্য বই লিখেছি, বইয়ের দেওয়া গর্জন। যে ছেলেদের বিয়ে হয় না তাদের এই বই দরকার। বইয়ের লেখক হচ্ছে ফাকিং পক, পৃষ্ঠা নং সুদলিং পক। যাদের দরকার হবে তারা আমার এই বইটি নেবেন।
শালা বেকার জন্য এই বড় ভাই গুলে গাড়ি টাড়ি সব মোছে নেয়, বিয়েও তো হয় না, একটা চাকরিটা হোক তারপরে দেখি বড় ভাই গুলিয়া। শালা আনলে গাড়ি টাড়ি মোছা ভাল লাগে। হ্যাঁ
হেই, এলে কি গাড়ি মুছিস? বাংলাদেশের মধ্যে একটা কবি বেড়াইছে।
কি কবি বেড়াইছে রে?
তাহলে শোন, ওই কবির একটা বই আছে, বইটার নাম বউ পাওয়ার গর্জন। যারা বেকার, যাদের বিয়ে হয় না, তাদের জন্য ওই বইটা বানাইছে।
আরে ওই বেকারদের কি ওই বই কাজে লাগবে নাকি?
কাজে লাগবে না মানে, তুই যদি ওই বইটা কিনিস তোর আজকেই বিয়ে হবে।
কোষ কি? তাহলে চল, কটে আছে ওই কবি, আবার নিয়ে চল।
চল, ওই যে কবি ওইখানে আছে।
ভাই আপনি কি সেই কবি? আপনার বই বলে ভাইরাল হয়েছে?
আরে তুমি আজকে সেন জানতে পারলা, এই পুরো বাংলাদেশের মফিস পাবলিকেরা আমাকে বাপ করে রাখে, কন্ডম ক্রিয়েটারের বাপ আমি, বুঝছো? আর তুমি আমাকে চেনো না। এই যে দেখো, বইয়ের নাম বউ পাওয়ার গর্জন, লেখক ফাকিং পক, পৃষ্ঠা নাম সুদলিং পক। এই যে আমার হাতে বইটা আছে, এটা তুমি যদি কেনো আমার কাছ থেকে, যাদের বেকার মানে তোমার বন্ধু বান্ধব বেকার আছে না, ওরা যদি এই বইটা পড়ে তাদের কিন্তু বিয়ে হয়ে যাবে ঘটক ছাড়া।
আরে ভাই আমার বন্ধু বান্ধব বাদ দেন, আমি তো বেকার, আমারও তো বিয়ে হয় না।
তোমার বিয়ে হয় না?
না না।
তাহলে শোনো, এই বইটা কিনতে হলে যে তোমাকে এক হাজার টাকা দিতে হবে, আমি কিন্তু এক হাজারের কম বই বিক্রি করি না।
আরে ভাই এক হাজার টাকা কোনো বিষয় না, আপনি বই দেন, আমার বিয়ে হইলে হইলে কথা, বই নিব না মানে আরে বাপ।
আচ্ছা নিবেন তাহলে? টাকা কিন্তু আমি বিকাশে ছাড়া টাকা নেই না।
আচ্ছা ঠিক আছে, আমি বিকাশেই টাকা দিব।
আচ্ছা একটা কাজ করেন, আমার নাম্বারটা নেন,
কোন number? One zero one eight.
zero one eight dash dash dash.
আরে ড্যাশ ড্যাশ মানে?
সব নাম্বার যদি বলি, আমি তো ভাইরাল ব্যক্তি, এই পুরো বাংলাদেশের মেয়েগুলো আমাকে রাতে জ্বলাইবে, এই জন্য ড্যাশ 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 নেন।
আরে ভাই ড্যাশ ড্যাশ দিলে তো আপনার অ্যাকাউন্টে টাকাই যাবে না।
আরে ভাই এটা নতুন নাম্বার রে ভাই, কোন যুগে বসবাস করেন আপনি?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোন?
Dash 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 eight four.
Dash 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 eight four
টাকা পাঠিয়ে দেন আগে।
দিছি ভাই, দেখেন।
ও হ্যাঁ, এস এম এস আসছে। এই যে নেন, এই বইটা নেন, এই বইটা ভালো করে পড়বেন, ঠিক আছে? এখানে সব বলা আছে কিভাবে কি করতে হয়, ঠিক আছে? আর শোনেন, আপনার বন্ধু বান্ধব আছে না, তাদেরকে এই বইটা দিবেন, তারাও যেন কেনে।
আরে ভাই বইটা দেখি আগে।
তাহলে আমি গেলাম। হ্যাঁ, আরে আমি গেলাম, আমার আরো আরো অন্য টাকা দেওয়া লাগবে।
আরে ভাই থাকেন, বই দিয়ে গেল সেই কবি, বিশ্ব কবি। দেখি বইটা কিরে, শিয়াল মামার গল্প। দেখছেন, শিয়াল মামার গল্প দিয়ে আমাকে এক হাজার টাকা চুল্লিং পং করে দিয়ে গেল।